আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে বাংলাদেশের ৭টি ব্যাংক। এই বাংলাদেশের এই ৭টি ব্যাংক বন্ধ হওয়ার কারণ হলো তাদের ব্যাংকিং সুশাসন সঠিকভাবে প্রতিস্থাপন না করা, ঋণ খেলাপি করা। ঋণ খেলাপি হচ্ছে কেউ আপনার ব্যাংক থেকে টাকা লোন নিল, এই লোনের টাকা সঠিক সময় পরিশোধ না করার কারণে আজ এই ব্যাংকগুলোর এই দুর্দশা এবং ঋণ খেলাপির অবস্থা এবং তাদের মূলধনে ঘাটতি, এজন্য এই ব্যাংকগুলো যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। ব্যাংকিং সুশাসন প্রতিষ্ঠা তারা করতে পারেনি, নামে বেনামে বিভিন্নভাবে তারা লোন দিয়ে তাদের ব্যাংকের অবস্থা আজ এই করেছে। ঠিকমতো তারা গ্রাহকদের ৫,০০০ টাকা করেও দিতে পারছে না। এমন দুর্দশার অবস্থা পৌঁছানোর কারণ একটি, সেটা হচ্ছে নামে বেনামে লোন দেওয়া। তো চলুন আমরা দেখে আসি কোন ৭টি ব্যাংকের অবস্থা খুবই নাজুক, যে ৭টি ব্যাংক গ্রাহকদের টাকা দিতে পারতেছে না এবং এই ৭টি ব্যাংক যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, বাংলাদেশ সরকার বন্ধ করে দিতে পারে। তো তালিকায় আমাদের ১ নম্বরে আসবে বাংলাদেশের সরকারি ব্যাংক দুটি ব্যাংক এবং অন্য কয়েকটি বেসরকারি। তো বাংলাদেশ সরকারি ব্যাংক হলো বাংলাদেশ বেসিক ব্যাংক লিমিটেড, এটা ঋণ খেলাপির পরিমাণ ৮,৫৯৮ কোটি টাকা। বাংলাদেশের সরকারি আরেকটি ব্যাংক হচ্ছে সবার পরিচিত অগ্রণী ব্যাংক, অনেকেই এইখানে অ্যাকাউন্ট আছে। অগ্রণী ব্যাংকের ঋণ খেলাপির পরিমাণ ৭,৩৪৫ কোটি টাকা। আমি যে তথ্যটি প্রচার করছি এটা কিন্তু আপনারা বিভিন্ন পত্রিকাও পেয়ে যাবেন, জনকণ্ঠে বিশেষ করে এই প্রতিবেদনটি ছাড়া হয়েছে। তো বেসরকারি ব্যাংকের মধ্যে সবথেকে ঋণ খেলাপির পরিমাণ ৪,৫৮৮ কোটি টাকা পদ্মা ব্যাংকের। আপনারা জানেন পদ্মা ব্যাংকের মালিক তিনি অনেক সমস্যার মধ্যে তাদের গ্রাহকদেরকে ফেলে দিয়েছে। অনেক এক্সিম ব্যাংক এবং পদ্মা ব্যাংক এক হতে চেয়েছিল, কিন্তু সেটা এখনও হয়নি। তো আমাদের চতুর্থ নম্বরে যে ব্যাংকটি হচ্ছে সেটা হলো ন্যাশনাল ব্যাংক লিমিটেড, যার ঋণ খেলাপির পরিমাণ ২৩,৭২১ কোটি টাকা। ৫ নম্বরে আছে ইসলামী ব্যাংক, আইসিবি ইসলামী ব্যাংক, যার ঋণ খেলাপির পরিমাণ ৬৬৫ কোটি টাকা। ইসলামী ঘরানার ব্যাংক এটা, মানে তাহলে শরিয়া বেসেড ব্যাংক, যারা শরিয়া ফলো করে, তো তার ৬৬৫ কোটি টাকা এই ব্যাংকের ঋণ খেলাপির পরিমাণ, মানে গ্রাহক মানে যারা লোন নিচ্ছে তারা টাকাটা পরিশোধ করেনি, এই অনেকজনই। এর পরবর্তীতে ৬ নম্বরে আসে ঋণ খেলাপির পরিমাণ বাংলাদেশ কমার্স ব্যাংক, এর ঋণ খেলাপির পরিমাণ ১,২৯৩ কোটি টাকা। সপ্তম নম্বরে যে ব্যাংকের অবস্থা সবথেকে বেশি খারাপ সেটা হচ্ছে ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তান, যার ঋণ খেলাপির পরিমাণ ১,৩৫৪ কোটি টাকা। তো এই ব্যাংকগুলো আমরা আশা করি তাদের গ্রাহকদের আস্থা ফিরে পাক এবং ব্যাংকগুলো সঠিকভাবে পরিচালিত হোক, ব্যাংকগুলো তাদের এই অবস্থা কাটিয়ে উঠুক। ইসলামী ব্যাংক কিন্তু কাটিয়ে উঠেছে এই কারণে যে ইসলামী ব্যাংকে কিন্তু রেমিটেন্স আসা শুরু করেছিল, এই জন্য ইসলামী ব্যাংক এগিয়ে গেছে।
অন্য ব্যাংকগুলো কিন্তু রেমিটেন্স, এই 7টা ব্যাংকে কিন্তু রেমিটেন্সও পাঠাচ্ছে না প্রবাসীরা। মানে এমনই অবস্থা, এমনই নাজুক অবস্থা, এবং তারা ভবিষ্যতে উঠতে পারবে কিনা এ নিয়েও আশঙ্কা। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক জনকণ্ঠের আমি একটি পেজ দিয়েছি। তো এখানে সংশ্লিষ্টরা বলেছেন ঋণ খেলাপির পরিমাণ আরও বৃদ্ধি পেতে পারে। বর্তমান খাতে বিদেশি ও দেশি ব্যাংকের সংখ্যা 61টি। সেপ্টেম্বর নাগাদ, মানে এই যে সেপ্টেম্বর 1 তারিখ আসতেছে, 2,85,000 কোটি টাকা ব্যাংকিং খাতের ঋণ খেলাপি ঋণ এসে দাঁড়িয়েছে। তো জানি না কোন কোন ব্যাংক বন্ধ হয়, তবে আমাদের প্রত্যাশা যে কোনো ব্যাংকই বন্ধ না হোক, তাদের গ্রাহকরা তাদের টাকা ফিরে পাক। বাংলাদেশ সরকারের উচিত যে এই গ্রাহকদেরকে তাদের টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া, তাদের টাকা ছাপিয়ে ব্যাংকে না দিয়ে গ্রাহকদেরকে দিলেই সম্ভবত ভালো হয়, যেন গ্রাহকরা আস্থা ফিরে পায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই ছিল আজকে আমার কাছে সংবাদ।